নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালবেলা তো হাঁটতে বেরোলাম, তো চলেন যাই। তো এই যে এটা হলো পুকুর আছিল এই জায়গায় আর কি, এই সাইডে মাটি কাটছে দেখেন, আর এই সাইডে একটু জল আছে, এই সাইডে গর্ত আর কি, এই সাইডের মতো। আর ওই যে সে এই জায়গাটার মোটামুটি কমার বেশি গোছা লেগে গেছে দেখেন আর কি। ধান যে বুনছে এরা আমাকে আগে বুনছে আর কি, আমরা যখন সরিষা তুলবো দাদারা তখন হলো গোছা দিব। তো আমি সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, তো এখন বাড়ির দিকে যাইতেছি। তো চলেন যাই। আসলে দাদাদের এই জায়গায় ঘুরতে আসলে অনেক ভালো লাগে। সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে বেরোইছি। এই যে খুব সুন্দর পরিবেশ আমাদের ওই জায়গার মতো আর কি। আমি আবার একটু এই সাইডে আসলাম, আসলে এই সাইডের পরিবেশটা অনেক সুন্দর। আর ওই যে দাদা চকের মাঝখানে ঘাস কাটতেছে, তো চলেন যাই, যে দেখি দাদা ঘাস কাটতেছে নাকি খেতে জঙ্গল সাফ করতেছে। চলেন যাই, যে দেখি। চারিদিকে খালি সবুজ আর সবুজ, খুব সুন্দর, ভালো লাগে দেখতে। সবুজ হয়ে গেছে, আর কতদিন পরে সবুজ হইতে হইতে আপনার আবার পেকে গেলে আবার আরো সুন্দর সোনালি রং। তো ওই যে দাদার সাথে দেখা করতে এসে বললাম সকাল সকাল। আসলে আমার এই আমি আর দাদাই বাড়িতে দুজনই আছি, আসলে একজন একজন আলাদা হইলে ভালো লাগে না, তাই না দাদা?
হ্যাঁ
আমরা দুইজন যদি একখানে না থাকি ভালো লাগে না, দুইজনই আছি আর তো কেউ নাই।
হ্যাঁ, এত মিল কে দুইজনের।
মিল কে যে হেরে তো করলাম না।
তুমি ঘুমাইছো আর ডাক দেয় নাই, ঘুম পারো। আর দেখে একখান হইলে তো একটু রাত জাগা, রাত বইরা গল্প টল্প করা, তাই না?
হ্যাঁ
ভালো লাগে সবাই মিলে এক জায়গায় হইলে। আর কটা গাছ কাটবে বুঝছো তোর মেয়ে অর্ধেক পয়সা হয়েছে।
হ্যাঁ কাটেন।
ওই সাইড দিয়ে কাটেন।
ঘাস কাটা হলো আনন্দ লাগে, দুইজন থাকলে না, দুইজন দুই হাতেলে বহুম, বুঝলে নাই, গপ টপ করুম, বেশ আনন্দ।
হ্যাঁ
এই যে তোমরা আইসো একটু ভাল লাগে, আবার যাইবা গা, আবার ব্যক্তি একা একা থাকুন লাগবো, কি করন যাইব, এক নাই তো জীবন নে।
হ্যাঁ,
ভালো না গা ভালো না না গা, কষ্ট দুঃখ সুখ এগুলো নিয়ে জীবন। দুঃখ যদি নাই থাকে, সুখ যদি নাই থাকে, তাহলে জীবন জীবন তো একদম সোজা হয়ে গেত গা, তাই না?
কির জীবন, কির জীবন। হ্যাঁ হ্যাঁ
সবকিছু মিলিয়েই ভগবান আমাদের পাঠাইছে এই দুনিয়ায়। তো চেষ্টা করবো সৎ থাকার জন্য এবং কি ভালোভাবে চলার জন্য, তাই না?
হ্যাঁ।
সবাই আমরা। তারপরে তো মরণ তো একদিন সবার হইবই, কেউ তো আর সারা জীবন বেঁচে থাকবো না। তো এর মধ্যেই চেষ্টা করবা একটু তোমার দ্বারা জানি কারোর উপকার হয়, হুম, ক্ষতি জানি না হয়, বুঝছো? সেটা চেষ্টায় রাখবা। আচ্ছা, আমার দ্বারা উপকার না হোক তার সমস্যা নাই, কিন্তু আমার দ্বারা জানি ক্ষতি না হয় কেউ, বুঝলো না? সেটা সবসময় সচেতন থাকবা। তোমার ক্ষতি হোক তাতে সমস্যা নাই, একটু ক্ষতি হোক, কিন্তু তুমি চাইবে জানি উপকার না করা পারলেও জানি ক্ষতি না হয়। মানুষ আমরা আছি কিছু সময়ের জন্য, বুঝলো নাই? কেউ বলতে পারবো না যে কে কোন সময় চলে যাইব, কেউ বলতে পারবো না।
তো এই যে গ্রামের মানুষ কিরকম কাজ কাম করে দেখেন, আসলে গ্রামের কাজ কাম খুব কষ্ট। আসলে এই যে দেখেন তার উদাহরণ হলো এই যে দাদা, যেমন সকালবেলা খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, কোনো ই নেই, সকাল সকাল উঠে ঘাস কাটতে এসে পড়ছে। তো আসলে গ্রামের মানুষের জীবনযাপন অনেক কষ্টকর। যেমন এই যে দাদা স্ট্যান্ড নিয়েছে ভিডিও করার জন্য, আসলে এটাও একটা কাজ। তারপর বাড়িতে যারা কাজ করে ওটাও একটা কাজ। যেমন এই যে উদাহরণ দিলাম, দাদা এই যে সকাল সকাল ঘুম থেকে উঠাই কাজে এসে পড়ছে।
কিন্তু শহরের মানুষ এতটা পারি না, ওনারা দুপুরে বা দশটার দিক দিয়ে উঠে তারপরে এলো চাকরিতে যায়, তাই না দাদা?
হুম,
আর গ্রামের মানুষের কাজ কাম খুব কষ্ট, তাই না?
গ্রামের মানুষের কাজ কাম তোমার হইলো একবারে সকাল ছয়টা থেকে শুরু হয় এবং কি রাত একবারে ছয়টা সাতটা।
হ্যাঁ, আর হ্যাঁ, আর শহরের মানুষ বিকাল একটু দুপুর দুপুর করে ওঠে নাকি?
আর কাজ কাম করে হ্যাঁ যেমন যারা চাকরি বাকরি করে তাকে অফিসে সেবার মধ্যে, এবং কি মনে করো যে
হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টি নাই রোদ নাই।
কি জ্বর বৃষ্টি নাই কিছু নাই, মনে করো ই করে তোমার ডিউটিতে যায়, ফ্যান থাকে এসি থাকে, বুঝো নাই, রোদে পুরন লাগে না তো, বৃষ্টিতে ভিজান লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা রোদ নাই বৃষ্টি নাই কাজ করতে হইব।
হ্যাঁ, আমি কাজ না করলে তো সংসার চলবো না, বুঝো নাই।
হ্যাঁ, আমাদের ঘাস কাটা মোটামুটি শেষ, মোটামুটি বলতে শেষ কাটা। এখন হলো বইরা নিয়ে যামুগা, তাই না দাদা?
হুম,
ঘাস কাটা তো হয়েছে, এখনকাল বইরা না যামগা।
হ্যাঁ
এক ঘন্টা সময় লাগলো না, আমরা আইছি।
হয়, এক ঘন্টা তো লাগছে, মেলা সময় গেছি, সময় লাগে তো অনেক। আমার পয়সাটা উঠে দিবে বুঝছো। গাছ কাটলাম, মানে বাড়িতে চলে যাবো।
তো এই যে আমাদের ঘাস কাটা শেষ, এখন বাড়িতে যাইতেছি। চলেন যাই বাড়িতে। বাড়িতে যেয়ে ঘাসটি আবার দন লাগবো, দুয়া তারপরে গরুর খাইতে হইব। তো এই যে দাদা যাইতেছে আগে আগে, আমি আমার পিছনে। এই যে বাড়িতে এসে পড়ছি। এই যে দেখেন গাছে মনে হয় মুরগি উঠছে, তাই না? ককাক ককাক কো আমি দেখি না, বাবা কোনে উঠছি দেখছেন? ওই যে
দিয়ে দিয়ে খাওয়ানো বুঝো তাই না,
ঘাস নিয়ে বাড়িতে এসে পড়ছি, নামাইতেছে।
দিয়ে দিয়ে খাওয়ানো ওটাই জল রাখি, জল রেখে
তো এই যে যার জন্য এত কষ্ট করে ঘাস কাটা হয় সেই জায়গায় আরামে দাঁড়িয়ে রয়েছে। কি খিদা লাগছে না? পরে ঘাসটি ধুয়ে নই তারপরে।
এই যে গরু জাফে দিবেন, গরুটা জাফে দিবেন নাকি?
না একদিন পর পর গরু ঘর পরিষ্কার, মানে একদিন দিনে প্রতিদিন করলে আমার হয় না, ওখানে ময়লা হয় না,
গরু একটা, মানুষ তিনজন কাম করতেছে।
তাই পারো না পাবি
আর দুইটা গরু আনলে সেটা মিল মতো হইব, তিনজন তিন গরু আনবেন।
আড়া দাও
আর দিমা আমাকে দুইটা গরু।
উপর উপরে হুম বাপ না
কেমন হয়েছে রান্না?
আচ্ছা অল্প করে নি।
সকালবেলা
আলু ভাজা দেল।
আলু ভাজার ডাল, গরমের মধ্যে সিদ্ধ হন ভাল লাগে না, সিদ্ধ ভাল লাগে শীতের দিনে, তাই আলু ভাজছি। আর আমাকে দিদি কি জানি শেষ পাচ্ছে কি যে মা খাইবো,
ছেঁচি রসুন মরিচ।
এটি ভাত মা খাইবে না, সেই স্বাদ। বাবার আগে খাওয়া হয়েছে,
এই ডাল দিমু,
দেই আমি।
করার নাই। হুম আমরা বই নাই, আমরা তো জিন্স প্যান্ট।
এর দিন একটু।
মাকাও।
লালু লালু বলো হ্যাঁ।
ওই যে এখন হচ্ছে বিকালবেলা, বিকাল তিনটা বাজে। এখন একটু যাবো মাছ মারতে, তো চলেন যাই মাছ মেরে নিয়ে আসি। সাথে আছে দিদি, বনু।
বলো তুমি টানে থাকো, আমি তোমার মাছ ধরবো। তুমি এখানে হার, তুমি এখানে যাও না, যাও
তো এই যে আমরা একটু আসলাম এই যে পুকুরে, মশা একটু আগে ধরে নিয়ে গেছে মাছ কতগুলা।
দিদি, তুমি ধরে হারাও, আমি পরে যাবো গা। এই তো মা ইসি ইসি ওয়াই জিয়াল খেলে দিলাম। এই যে এসে ধরছি দেশি,
ইসে ওই যে পাতিলটা দে নিয়ে,
ওই জন্য যাও দিদি, ওনে যাও, স্টপ করো না।
এরপর লাভ দেয় খালি এসে
ইসা মাছ আছে ভালো।
ইসা মাছে ধরো, ইসা মাছে ভাল লাগে।
এই যে এই যে
ইসা এটা হইছে।
এই যে এসে আরেকটা এই মাছ খালি লাভ দিতে আসছে।
হুম
এই ডুব দে, খালি ইসা মাছ দিদি।
আরেকটা সুটকে এই
আরেকবার মাছ মাছ তাই দিদি কত জল আছে বসলা, খালি ইসা মাছ দিদি, খালি ইসা মাছ কে আর কোনো মাছ নাই বাজে না, খালি ইসা মাছ বাজে।
হুম
কাটা তো আমি খাই না, খাও কাটা খাই না নামলে। এই যে ইন্ডিয়া থেকে ইসা মাছ অর্ডার করে নিয়েছি। এই যায় হ্যাঁ,
বিশাল মাছ
এই যে দেশি পুঁটি, হ্যাঁ
পুটি। হুম
এই যে দেশি ইসা,
ইসা মাছই বেশি।
কেমন করে মাছে করে দেখি।
ওই দেশি ইসা। দুঃখের বিষয় জিয়াল মাছ তো পাঁচটা করে গেল দিদি।
দেখ কনে, আমি তো জলের নিচে যাইনি, কম কেমনি।
এই যে একটা দেশি পুঁটি ধরলাম ছোট, এই যে একটা দেশি কি জানি, এই দেখা দেশি হোল ধরলাম।
ইয়া
দেল দেন কি
কোনটা গেল বা
ছোটটা গেছে।
দেল দে
এই যে দেশি টাকি ছোট
দেল দে কি খালি
মশাই টাকি একটা আছে বুঝছেন, বড় হেডে এই ধরা এই বড় ধরালাম, ছোটটা ধরছি
ধরা পারস না।
এই যাচ্ছে মাছ কিনে এটা কি এটা আর কোন এসে গেল
আরেকটা ইচ্ছা কোনো জানি গেল।
না হয়েছে নষ্ট নষ্ট প্রতিদিন ধরলে ভালো হবে।
জানি আর আমার ধরন নাকি
আজকে
একটু বুঝতে হবে।
মাছ আছে ইসের খাও খালি হোল আছে
আমি একটু কি পেলে
একটা মাছ কি জানি বড় তেলাপিয়া না বাজে এটা তো হ্যাঁ
ধর ধর তেলাপিয়াই
তেলাপিয়া নাকি একটা বাজে
ধরো কাঁড়া খেয়ে যাচ্ছে গেছি গে,
আমার তো দেয় না, জেল তো দেয় না আমি
তুইও নাম রদে লাও নাম।
না না কথা দিব।
আমি একটা রাখি রে কান্দা কান্দা
আসি মোটামুটি।
এটা কান্দা না
কতদিনের ছুটিতে গরু আমার নাই, এটা ছিলাম এখন বাদ দিচ্ছি।
এই যে দেশি পুঁটি,
দেশি বটি
হ্যাঁ বাংলাদেশি একদম দেশি, এটা কোনো ফরমাল নাই, ভিটামিন সি খালি এটার মধ্যে।
দিয়েছে থাপড়
মাছের বলে থাপড় দিছে।
মাছ মারতে ভালো নাকি? ওই যে আরেকটা পুঁটি দেশি, চারটা পুঁটি মারলাম, একদম দেশি টাটকা পুঁটি দাদা রামেন।
হুম
ইহ কি জানি বাচ্চা আছে।
চিচিন খালি আর মাছ নিতে।
এলেক্স সবুজ
এই দেশি একবারে ভুল শাখা না এটা দাদা,
উই রে হাতে মাছ, এটা মাছ ধরতে লাই।
গুলশা এলেক্স সবুজ।
এলেক সবুজের মাছ নাকি
ছেড়ে দাও,
এই রে দেখা,
এলেক সবুজের বাড়ি গনে গেছে
ছেড়ে দিন কে
ওই দেখা,
সুন্দর আছে, ছাড়ো ছাড়ো, ওটা ই করে না তুমি না।
কি জানি
কে পারবেন
হ হ পালুম।
হাওয়ার কি কোন
কিশোরগঞ্জ।
না পারিস না।
ও হ
গেছে গা।
হেনে যে নে এলে সবুজের নয় দেখাও করছি।
ওই দেখ, ওই দেখ মাথা হয়ে গেল, ওই দেখ মাছ কি, ওই দাদা, ওই দেখ মাথা হয়ে গেছে মাছ।
এই কিশোরগঞ্জে গেছিলাম বেরিয়ে যেতাম, ও হাওয়ার মাছ বানছে।
এই এই জাল দেখ খাওয়ান লাগবো,
নিয়ে নিয়ে হ্যাঁ বিশাল বাইরে
জাল দিয়ে তো খেওয়ান দিছে মশাই, জাল
বুদা মাছ।
রিয়াত রিসা বাইরে খামনি,
দিয়ে খেওয়ান দিছে মশাই, জাল দিয়ে খেওয়ান দিয়ে মারছে
রিয়াত রিসে বাইরে মারুম নি কটা বাইরে মারুম বলে খামু, ওটা বাইরে খামনি।
দুপুরে। ইসা মাছ স্বাদ লাগে, আমার ফেভারিট মাছ ইসা চিংড়ি।
মাছ ধরা শেষ, এখন বাড়তি আমরা।
এই যে একটা মাছ, এই যে একটা মাছ
হ্যাঁ কোন ব্যক্তি দিদিকে ব্যক্তি দিদিকে ব্যক্তি
অনেক বাসাল দিদি ঘুরতে
এই মাছ
এনে পিকনিক করন যাবে রে পুকুরে।
সেই সুন্দর মাছ, এই যে দেখা যায় না জলের কারণে, জলটি ফেলে দিই।
ছাড়বি না একটা।
এই যে মাছ
এই যে এই যে একটা পয়রা গেছি মা,
ফুলটা আরো বড় হলে ধরমু, চিন্তা ভাবনা আছে বড় হলে ধরমু। এটা এই ছেড়ে দিবেন, সেই যে ছেড়ে দিম,
আমি সারাবো দাও,
ধরো আবার পাকারে দিও না,
পাগাড়ি দিও না,
নেতা নেতা হয়ে গেছে, ওটা বাঁচতো না।
কইটাও ছেড়ে দিতে
ব্যাগ কি ছেড়ে দি।
ছেড়ে দাও ওটা, এটাও ছেড়ে দে। এই যে এই যে ওরে বাবা রে,
দাও আমি সারতি।
এই যে এই ছেড়ে দিলাম, এই যে পুকুরে দিলাম।